Hello friend, welcome back to my channel Agochalomun ব্লগে তোমাদের আরও একবার welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ না করে ফুল দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো দেখো আমি আজকে তোমাদের সাথে কী রেসিপি শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা বড় মাছ নিয়েছি। এই মাছটার ওজন ছিল 1 কিলো 700, কিন্তু একটা বড় মাছ নিয়ে নিয়েছি, রুই মাছ এটা। তো আজকে আমি রুই সরষে করব। তো কিভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমি একটা কাঁচের বাটির মধ্যে অল্প কিছুটা 2 চামচের মতো কালো সরষে নিয়ে নিয়েছি, আর ওর সাথে নিয়ে নেব হচ্ছে গোটা জিরে। নিয়ে এটা আমি বেটে নেব, ঠিক আছে। আর এর সাথে অল্প পোস্ত দিয়েছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মাছগুলো দেখতে পাচ্ছ আমি ধুয়ে ভালো করে প্লেটের মধ্যে রেখে নিয়েছি, দেখতে পেয়েছো। আর ওদিকে আমার মশলাটা বাটাও হয়ে গেছে। সর্ষে, জিরে আর পোস্ত দিয়েছিলাম, পোস্তটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সর্ষের তেলও কিছুটা পরিমাণে ঢেলে দিলাম, মাছগুলো ভেজে নেব বলে। তার আগে মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। তো চলো দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি মাছগুলোতে, দেখতে পেয়েছো সুন্দর করে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার আমি কড়াটাতে যে তেল দিয়েছিলাম দেখতে পেয়েছো, তেলের মধ্যে অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম মাছগুলো যাতে চিটে না যায়। তো মাছগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, ভেজে নেব বলে। আর এই রুই সর্ষেটা আমার মা কিন্তু দারুণ বানায়, আমার মায়ের দেখেই শেখা আমার এটা। আর খেতে কিন্তু দারুণ হয়, খুব সুন্দর হয় খেতে। তো বন্ধুরা তোমরাও এইভাবে বানিয়ে দেখো বাড়িতে, খুব সুন্দর হবে কিন্তু, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখতে পাচ্ছ মাছগুলো আমি ভেজে নিচ্ছি, এক দিকটা ভাজা হয়ে গেছে। তো মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি, তো আর এক দিকটা ভালো করে ভেজে নেব। আর বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু থাকবে আমার ভিডিও দেখে যদি ভালো লাগে তো সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো সবসময়। আর আমার বন্ধুদেরকে বলছি, সকল বন্ধুদেরকে আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা।
তো দেখতে পাচ্ছ মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এবার পেঁয়াজ আর দিকে টমেটো কুচিয়ে রেখেছিলাম, তো আমি তেলের মধ্যে পেঁয়াজ আর টমেটো কুচানোটা দিয়ে দেব, দিয়ে একটু ভালো করে ভেজে নেব। আর এদিকে মাছগুলো দেখতেই পাচ্ছ ভেজে তুলে রেখেছি প্লেটের মধ্যে। তো দেখো এবার আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হচ্ছে, একটু লাল লাল হয়ে গেলেই আমি যেই মশলাটা বেটে রেখেছি ওটা দেবো। ওটা দেবো মানে কি, ওটার মধ্যে আমি কিন্তু দেখতেই পাবে তোমরা কিভাবে মশলাটা আমি দিই। তো তোমরাও এইরকমভাবে দিয়ে দেখো, খুব সুন্দর হয় কিন্তু। তো দেখতে পাচ্ছ টমেটো আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি কাঁচের বাটিতে যে মশলাটা রেখেছিলাম ওখান থেকে একটা বড় স্টিলের বাটিতে নিয়ে নিচ্ছি, কারণ আমি এই মশলাটার মধ্যে কিছুটা জল দিয়ে দেব। কাঁচের বাটিটা ধুয়ে নিলাম একটু, দিয়ে জল দিয়ে দিচ্ছি। দিয়ে আমি চামচটা করে ভালো করে নাড়িয়ে নেব মশলাটা যাতে সবটা গুলে যায়, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ আমি মশলাটা ভালো করে গুলে নিচ্ছি। নিয়ে আমি জলটা দিয়ে দেব। নিচের দিকে যে সর্ষের খোলাগুলো থাকবে না, ওগুলো আমি দেব না, বুঝতে পেরেছো? আর মশলাটা কিন্তু আমি ভাজবও না খুব বেশি। এই যে দেখতে পাচ্ছ আমি আবারও একটু অল্প করে ওই বাটিটার মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি আবারও ঢেলে নিচ্ছি। তো আবার ঢেলে নিচ্ছি। দেখো মশলার যে নিচের দিকে তলার দিকে যে খোসাগুলো থাকবে না সর্ষের, সেগুলো কিন্তু দেবো না, দিলে খুব একটা ভালো হয় না। তো দিয়ে দিয়েছি। আমি এবার এই সর্ষের মধ্যে কি কি দিচ্ছি দেখো। তো হলুদ দিয়ে দিলাম, এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর দেব নুন। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অনেকে মশলা ভেজেও নিতে পারো, কিন্তু সর্ষে আমি বেশি ভাজি না, কারণ বেশি ভাজলে একটু তেতো ভাব চলে আসে। আর রুই সর্ষেটা এইভাবে বানালে কিন্তু খুব সুন্দর হয়। তো দেখতে পাচ্ছ ফুটছে। তো এর মধ্যে আমি এবার মাছগুলো তুলে দেব, একটু ফুটে যাক। তো তুলে দিচ্ছি মাছগুলো। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু আরও সুন্দর হয়। আর আমি আগেই বলেছি তোমাদেরকে যে আমার বাড়িতে কেউ ঝাল খেতে পারে না, সেই জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করিনি। তো মাছগুলো তুলে নিয়েছি। তো মাছগুলোর সাথে একটু ফুটবে, ঠিক আছে? মাছগুলোর ভেতরে একটু মশলাটা ঢুকবে।
তো দেখো জলটা অনেকটাই মরে গেছে, অল্প একটু ওপর থেকে তেল ছড়িয়ে দিলাম আমি। জলটা অনেকটাই মরে এসছে, দেখতেই পাচ্ছ। দেখো জলটা কতটা শুকিয়ে গেছে। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আর সত্যি এই রুই সরষে কিন্তু এইভাবে রান্না করলে দারুণ হয়। আর যদি আমার এই রুই সরষের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। আর বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।